হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, ইস্কন কৃষ্ণপুরের মন্দির থেকে আপনাকে সুস্বাগতম। তো আজকে জগন্নাথের এক অপূর্ব একটা লীলা আজকে আমরা শ্রবণ করব। তো রঘু রঘুদাস নামে একজন মহান ভক্ত ছিলেন, পুরীধামে তিনি বাস করতেন, রামচন্দ্রের মহান ভক্ত ছিলেন। তো তিনি jagannath মন্দিরের পুরীধামের যে সিংহদ্বারের বড় একটা ছাতার নিচে তিনি বসবাস করতেন। একদিন তিনি jagannath মন্দিরে জগন্নাথকে দর্শন করতে গেছেন, যখন তখন জগন্নাথকে দর্শন করে দেখলেন জগন্নাথের মধ্যে রাম, লক্ষ্মণ, তারপরে সীতামাতা তিনজনই উপস্থিতি দেখতে পেলেন জগন্নাথের মাঝে। তখন এই জগন্নাথকে তার প্রতি জগন্নাথের প্রতি একটা শ্রদ্ধা আরও দৃঢ় হয়ে গেল। তিনি সূক্ষ্মভাবে এই জগন্নাথকে তিনি খুবই ভালোবাসতেন। একদিন ভালোবেসে তিনি জগন্নাথের জন্য খুব অপূর্ব সুন্দর একটি মালা তিনি নিজ হাতে গেঁথে তিনি নিয়ে গেছিলেন যে জগন্নাথকে তিনি দেবেন। তিনি তার জগন্নাথের সেবক তিনি এক পূজারীকে দিলেন যে এই মালাটি জগন্নাথকে আপনি দয়া করে পরাবেন। কিন্তু জগন্নাথের এই যে পূজারী তিনি সেটা গ্রহণ করলেন না, কারণ সেটা ছিল যে কলার বাকলের দিয়ে সুতা তৈরি করে মালা গাঁথা। সেই সময়ে এই এরকম মালা জগন্নাথকে পরানো নিষিদ্ধ ছিল। তো তিনি সেটা গ্রহণ করলেন না, তিনি তাদেরকে তাদেরকে তার কাছে দিয়ে বললেন সেটা পরানো যাবে না, তুমি চলে যাও। তিনি মনে খুব ব্যথা অনুভব করে তিনি মালাটি নিয়ে চলে গেলেন। যে তিনি মনে খুব কষ্ট পেলেন যে আমি আমার এই মালাটা জগন্নাথকে আমি দিতে পারলাম না। তার পরবর্তীতে যখন তিনি চলে চলে গেছেন, দিন সারাদিন অতিবাহিত হওয়ার পর সন্ধ্যার সময় যখন পূজা আরতি শেষ করে পূজারী এখন শয়ন দিবেন, শয়নের পূর্বে একটি শৃঙ্গার করা হয়, যার নাম হচ্ছে বড় সিঙ্গার বেশ। খুব সুন্দর অপূর্ব শৃঙ্গার করা হয়। বড় সিঙ্গার বেশ যখন পরানো হয় তখন শেষে পূজারী লক্ষ্য করলেন যে যে জগন্নাথের যখন সুন্দর সুন্দর ফুল জগন্নাথকে জগন্নাথের গায়ে লাগানো হচ্ছে, তখন একটি ফুল জগন্নাথের গায়ে টিকছে না, সবটি ঝরে পড়ে যাচ্ছে। তখন তিনি ভাবলেন যে নিশ্চয় কোনো বড় একটা অপরাধ হয়েছে, তাহলে এরকম কেন হচ্ছে? তখন বড় পূজারী সিদ্ধান্ত নিলেন যে না, আজকে আমরা মন্দিরে শয়ন করব এবং জগন্নাথকে অবশ্যই বলতে হবে যে কেন তিনি গ্রহণ করছেন না এই ফুলগুলো। তখন যখন সবাই শয়নে চলে গেছেন তখন প্রধান পূজারী স্বপ্নে দেখলেন, jagannath স্বপ্নে দেখালেন যে আমার শুদ্ধ ভক্ত, আমার ভক্ত রঘুনাথ এই রঘুদাস আমার জন্য কত সুন্দর করে মালা গেঁথে নিয়ে এসেছে, তোমরা কেন সেটা গ্রহণ করলে না? তোমরা কি দেখেছেন যে কত ভালোবেসে সেটা সে নিজ হাতে তৈরি করেছে, তাকে তোমরা ফিরে দিছ। সেই জন্য সে এখন কষ্ট পেয়ে মালাটি সামনে রেখে অজস্র নয়নে কান্না করছে।
আর সেই ভালোবাসা আমি ব্যতি রেখে আমি কীভাবে আমি শয়ন যেতে পারি? সে এক মুহূর্ত তিনি ঘুমায়নি, সারা রাত ধরে সে কান্না করছে। তখন যখন jagannath এই স্বপ্নে দেখালেন প্রধান পূজারী, তখন ঘুম ভাঙ্গা ভাঙলে ভাঙ্গার পর তিনি রঘু দাসের কাছে তিনি সবাইকে নিয়ে চলে গেলেন এবং রঘু দাসকে তিনি প্রণতি নিবেদন করে বললেন যে তোমার মালাটি দাও, আমি jagannathকে পরাবে। এই এই কাহিনীটা তিনি বললেন রঘু দাসকে। তখন রঘুনাথ খুব মনে মনে খুব নিজেকে খুশি অনুভব করলেন যে আমার মালাটি স্বয়ং jagannath নিতে চাচ্ছেন। তো এইভাবে রঘুনাথ এই রঘুদাসের মালাটি তিনি গ্রহণ করেছিলেন। আরেকবার রঘুনা রঘুদাস খুব অসুস্থ হয়ে পড়েছিলেন, যে তিনি এত অসুস্থ হয়ে তিনি পড়েছিলেন যে তিনি নিজের যে নিজে যে খাবার খাবেন, তারপরে বাথরুমে যাবেন, এরকম পরিবেশ ছিল না তার। একদম বিছানার মধ্যে তিনি শুয়ে থাকতেন, এত গুরুতর অসুস্থ হয়ে তিনি পড়েছিলেন। তো তিনি দেখতে পেলেন যে ছোট্ট একটি বালক ছোট্ট একটি বালক সে রঘু দাসের কাছে এসেছে এবং এমন অবস্থা হয়েছিল অসুস্থ যে তিনি মলমূত্র তিনি বিছানাতেই তিনি করতেন। তো এই বালকরূপী jagannath এসে রঘু দাসকে দাসের সমস্ত বিছানা পরিষ্কার করা, তার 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 শরীরটাকে স্নান করানো, মুছে দেওয়া এবং প্রত্যেকটা কাজ তিনি করছেন এবং চন্দন দিয়ে, সুগন্ধি চন্দন দিয়ে তার সমস্ত অঙ্গলেপন, তারপরে সমস্ত ঘরের সুগন্ধি তিনি প্রদান করেছিলেন। তো রঘুনাথ দাস তিনি বুঝতে পেরেছিলেন যে এ নিশ্চয় স্বয়ং jagannath এসে এটা এসব করছেন। তখন তাকে বলছেন যে jagannath, তুমি কেন তুমি কেন তুমি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান, তুমি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ পুরুষ, তুমি তো তুমি কেন এসব নিজ কাজ করছো আমার জন্য? আমার মলমূত্র তুমি পরিষ্কার করছো, তুমি তুমি সর্বশক্তিমান, তুমি তো চাইলে পারো যে আমার সমস্ত রোগ থেকে তুমি মুক্ত করে দিতে, তাহলে কেন তুমি নিজ হাতে সব কিছু করছো? তুমি তখন তিনি jagannath বললেন যে তুমি জানো না যে ভক্ত আমার সেবা করে আনন্দ লাভ করে, আর আমি আমি আমার ভক্তের সেবা করে আমি আনন্দ লাভ করি, সেই জন্য আমি এই কাজটা করছি। তো এইভাবে এই রঘুনাথ এই রঘুদাসের সঙ্গে jagannath বিভিন্ন লীলা করতেন এবং আশেপাশের যত যত আশেপাশের যত ভক্ত ছিল সবাই তিনি জানতেন যে jagannath এই যে রঘুদাসের কাছে আসতেন, তার সখ্য ভাব ছিল তাদের মধ্যে, বন্ধুভাবে অনেক সময় এসে খেলাধুলা করতেন। এভাবে তিনি jagannathের সঙ্গে রঘুদাসের সঙ্গে ভালো একটা সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সবাই এটা বুঝতে পেরেছিল। তা একদিন কি হয়েছে, jagannath দিয়ে আসতেন রঘুদাসের কাছে, সবাই এটা জানতো। একদিন খুব অপূর্ব একটা কাহিনী ঘটেছিল, যেটা আপনারা শুনলেই অবাক হবেন। jagannath দেব স্বয়ং jagannath দেব কাঁঠাল চুরি করবেন। তো jagannath দেব রঘুর রঘুদাসের কাছে চলে আসছেন, এসে রঘুদাসকে ডাকছেন, রঘুদাস রঘুদাস। তখন রঘুদাস বলছে, প্রভু আপনি চলে আসছেন? বলছে হ্যাঁ। তো বলছে রঘুদাস চলো আমরা কাঁঠাল চুরি করতে যাব। তো রঘুদাস বলছে, কাঁঠাল চুরি কেন? কাঁঠাল চুরি করতে আপনি যাবেন কেন? আমাকে বলুন, আমি আপনার জন্য কাঁঠাল, সুন্দর কাঁঠাল নিয়ে আসবো। বলছে না, আমি কাঁঠাল এবার আজকে চুরি করব, তুমি আমার সঙ্গে চলো। বলে তুমি চুরি করবে কেন? সেটা ভালো কাজ না। চুরি করা কি ভালো কাজ? মানুষ দেখ শুনলে কি ভাববে? বলছে তুমি জানো না, চুরি করা আনন্দটাই আলাদা। কারণ আমি যখন যশোদা মা খুবই দধি মাখন যথেষ্ট পরিমাণে আমাকে অনেক ভালোবাসতো, অনেক কিছু আমাকে দিত, তারপরেও আমি চুরি করে অন্য গোপীর কাছ থেকে চুরি করে আমি এই মাখন খেতাম, দধি খেতাম। তো চুরি করার যে আনন্দটা আলাদা, চুরি করা বস্তুর স্বাদটাই আলাদা। তোমাকে আমি আজকে দেখাবো, চলো আমার সাথে। তো এইভাবে রঘুদাসকে নিয়ে তিনি কাঁঠাল চুরি করতে কোথায় যাচ্ছেন? রাজার বাগানে। তো রঘুদাস আর jagannath রাজার বাগানে যখন কাঁঠাল চুরি করতে গেছেন, তখন কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে রঘুদাসকে jagannath বলছেন, রঘুদাস তুমি গাছের উপরে উঠবে এবং সবচেয়ে সুন্দর যে কাঁঠাল, সে কাঁঠালটা তুমি পারবে পেরে, আর আমি নিচে থাকবো, তুমি উপর থেকে ডালবে আর আমি সেটা রিসিভ করব এবং দুজনে নামে সবাই আমরা একসাথে দুজন পালিয়ে যাব। তো রঘুদাস বলছে না, আমি এসব পারবো না, আমি গাছ টাছ আমি বাইতে পারি না, আমি উঠতে পারবো না। jagannath বলছেন তুমি কেন পারবে না, তোমাকে উঠতে হবে, তুমি উঠো। বলছে এখন তো jagannath আদেশ করছেন, রঘুদাস না করে পারছে না, সে না না পারা সত্ত্বেও তারপরে উঠলো কষ্ট করে উঠে তখন সবচেয়ে বড় যে কাঁঠাল সেটা তিনি তিনি পেরেছেন। এবং যখন পাড়ার পর jagannathকে চুপি চুপি ডেকে বলছেন, কারণ বড় করে ডাকলে তো সবাই শুনে ফেলবে, সেই জন্য চুপি চুপি করে বলছেন jagannath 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 তুমি কি তৈরি আছো, আমি কি এখন ডালবো? তখন jagannath বলছেন হ্যাঁ তুমি ডালো, আমি আমি তৈরি আছি। তখন jagannath যেই মুহূর্তে অনেক ভেবেছিল যে jagannath রিসিভ করবেন, উপর থেকে যেই ডাল ডাললো, ডালার পর ডপাত করে শব্দ, নিচের দিকে চেয়ে জগন্নাথও নাই, নিচে সব কাঁঠাল একদম ছড়িয়ে পড়ে আছে। এখন যে বাগানের যে মালি ছিল সে শব্দ শুনে বুঝতে পারলো যে নিশ্চয়ই চোর ঢুকেছে বাগানে। সে তাড়াতাড়ি করে চলে এসে দেখে এই কাঁঠালে কাঁঠাল গাছের নিচে কাঁঠাল পড়ে আছে এবং উপর দিকে যখন তাকালো তখন দেখলো যে রঘুদাস সেখানে উপরে গাছের উপরে রয়েছে। তখন তৎক্ষণাৎ এই মালিটি রাজার কাছে চলে গেল যে এবং উচ্চস্বরে বলতে লাগলো যে রঘুদাস আমাদের কাঁঠাল বাগানে এসে কাঁঠাল চুরি করেছে। তখন রাজা তো আশ্চর্য হয়ে তার মন্ত্রীকে নিয়ে সবাইকে নিয়ে যখন কাঁঠাল বাগানে আসছেন এবং যেমনি দেখলেন যে কাঁঠাল পড়ে আছে এবং উপরে কি আছে রঘুদাস, তো রঘুদাসকে নিচে নামতে অনুরোধ করলেন। রঘুদাস নিচে নামলো। নামার পর রঘুদাসকে জিজ্ঞেস করলেন, রঘুদাস আপনি কেন এত কষ্ট করে আপনি এই গাছে চুরি করতে আসলেন? আপনি আমাকে বলতে পারতেন, আপনার যত কাঁঠাল লাগে আমি সুন্দর সুন্দর কাঁঠাল আপনার কাছে আমি পাঠিয়ে দিতাম, আপনি কষ্ট করে কেন কাঁঠাল নিতে আসলেন? রঘুদাসকে সবাই সম্মান করতো, সবাই জানতো যে জগন্নাথের খুবই প্রিয় ভক্ত, বন্ধুত্বপূর্ণ ভক্ত, তো সবাই তাকে সম্মান করতো। তখন এই রঘুদাস বললেন যে আসলে ঘটনাটা কি ঘটেছিল, jagannath যে তাকে কাঁঠাল চুরি করতে নিয়ে এসে তাকে এভাবে যে ঠকিয়েছে সেটা তিনি খুলে বললেন। সেই ঠিক রকম তো এই লীলা সবাই শ্রবণ করে, রাজা তারপর মন্ত্রী মালি সবাই শ্রবণ করে সবাই আসতে লাগলো, বলতে লাগলো যে আসলে কি সৌভাগ্য আপনার, jagannath আমার বাগানে এসেছিলেন কাঁঠাল চুরি করতে। তো এভাবে রঘু দাসের সঙ্গে jagannath অনেক লীলা হয়েছিল। আরেকটি লীলা ঘটনা ঘটেছিল, একবার যখন রথ হচ্ছিল তখন অনেক হাজার হাজার ভক্ত রথে সবাই টানছে। ঠিক যখন রথ টানার পূর্বে পূর্বে একটা নিয়ম ছিল যে রাজা এসে নিজ হাতে ঝাড়ু দিতেন এবং তারপরে টানা শুরু হতো। রাজা এসে নিজ হাতে ঝাড়ু দিলেন, তারপরে সবাই হাজার হাজার ভক্ত রশি নিয়ে দাঁড়িয়ে আছে, সবাই টানতে শুরু করলো। কিন্তু ঘটনাটা ঘটলো কি যে রথটা একটু আগাচ্ছে না, নড়ছেই না। তখন সেই সময় ব্রিটিশ নবাব তখন তখন ভাবলেন যে কেন নড়ছে না। তখন বড় বড় হাতি এসে নিয়োগ করলেন, নিয়ে এসে নিয়োগ করলেন যে জগন্নাথের রথ টানার জন্য, সেটাকে আগে নেওয়ার জন্য। কিন্তু কিছুতেই হাতি, অনেক হাতি নিযুক্ত করার পরেও রথটা তিনি চালাতে পারছেন না। তখন রঘুনাথ রঘুদাসের কাছে গিয়ে বললেন, রঘুদাস কি তোমার ভগবান, কিছুই বুঝতে পারছি না, কেন এই রথ আগাচ্ছে না, তুমি একটু কিছু করো। তখন রঘুদাস গিয়ে জগন্নাথের রথের উপরে উঠলেন, উঠে জগন্নাথকে কানে কি ফিস ফিস করে বললেন যে কিছুই বোঝা গেল না যে রঘুদাস কি বলছেন। ফিস ফিস করে বলার পর এমনিতেই রথটা চলা শুরু করলাম, সবাই হতবাক হয়ে গেল। তখন নবাব, এই ব্রিটিশ নবাব, তিনি রঘুদাসকে বলেন, আসলে তুমি খুবই অপূর্ব এবং তোমার jagannath খুবই অপূর্ব, যে তোমার কি যেন তুমি বললে আর তোমার কথায় jagannath-এর রথ আবার চলা শুরু করলো। তো এই লীলার মধ্যে আমরা বুঝতে পারি যে jagannath-এর যে ভক্তের সঙ্গে কিভাবে তিনি এত মধুর সম্পর্ক তিনি তৈরি করেন এবং কিভাবে তিনি ভক্তের সঙ্গে লীলাবিলাস করে তিনি আনন্দ উপভোগ করেন। হরে কৃষ্ণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আজকের লীলাটি আপনারা শ্রবণ করেছেন। হরে কৃষ্ণ।